আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আজকে চলে এসেছি বগুড়া চারমাথা ফ্লাইওভারের নিচে ভাইরাল ডিম চাটনির দোকানে। এই দোকানটি প্রতিদিন বিকেল থেকে রাত এগারোটা অবধি খোলা থাকে এবং এই দোকানে পাওয়া যায় হাঁসের ডিম, মুরগির ডিম সহ বট ভাজি এবং ডিম মাখা। তারা ডিম সিদ্ধর সাথে তিন থেকে চার রকমের চাটনি ইউজ করে, যার ফলে ডিম সিদ্ধর স্বাদটি আরও বহুগুণে বাড়িয়ে দেয়। ভাই, আপনাদের দোকানটা কখন থেকে খোলা হয়?
আমাদের দোকান প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে।
বিকেল পাঁচটা থেকে রাত বারোটা অবধি।
হ্যাঁ,
কি কি পাওয়া যায়?
আমাদের এখানে ডিম চাটনি আছে, ডিম মাখা আছে, এরপর বট ভাজি আছে। পাশাপাশি আগামীতে শীতের মধ্যে পিঠার আয়োজন করা হবে।
ধন্যবাদ। ডিম সিদ্ধর দাম কত টাকা?
ডিম চাটনি তিরিশ টাকা, ডিম মাখা চল্লিশ টাকা।
কি কি চাটনি আছে?
ডিম চাটনির মধ্যে তিন ধরনের চাটনি দেওয়া হয়, একটা হয় মিক্স চাটনি, একটা আছে তেঁতুলের মিষ্টি চাটনি, আর একটা হয় পেঁয়াজ আর মরিচ।
বট ভাজি ফুল একশো, হাফ পঞ্চাশ।
বট ভাজি ফুল,
ফুল একশো আর হাফ পঞ্চাশ।
আচ্ছা ফুল একটা হাফ তুলে দেখান তো একটু। তো আলহামদুলিল্লাহ তাদের খাবারগুলো বেশ টেস্টি ছিল এবং দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। যারা স্ট্রিট ফুড লাভার আছেন তারা অবশ্যই এটি ট্রাই করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।